আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাহিরে সকল দর্শকদেরকে ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে সকলকে সুস্বাগত। আমাদের নিয়মিত অনুষ্ঠান যেটা ইসলামের বাণী ছড়িয়ে দিচ্ছে সারা বিশ্বের মাঝে, এই চ্যানেলটি আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় হলো কাশ্মীরের মুসলমানদেরকে আজকে নির্যাতন জুলুম করা হচ্ছে। পৃথিবীর ভূখণ্ড, পৃথিবীর বেহেশত বলা হয়েছে যাকে, যে পৃথিবীর মধ্যে যদি সৌন্দর্য জায়গা এবং বেহেশত হয় সেটি হলো কাশ্মীর। এই কাশ্মীরে এত সুন্দর একটি জায়গা, একটা হলো জম্মু কাশ্মীর আর একটা আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীর যেটা পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন আছেন, এবং জম্মু কাশ্মীর যেটা সেটা হলো ভারত নিয়ন্ত্রণ করে। এই জন্য গোটা বিশ্বের মুসলমান এক হও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আমরা একতাবদ্ধ হয়ে আজকে সকল মুসলিমকে, দ্বীনি মুসলমানদেরকে একতাবদ্ধ হয়ে আজকে প্রতিবাদ জানাচ্ছি। এই কাশ্মীরি মুসলমানদেরকে যারা নির্মমভাবে হত্যা করতেছে, কাশ্মীরি মুসলমানের উপরে যারা বোমা ফেলতেছে, নির্মমভাবে পিটায় মেরে ফেলে দিচ্ছে, আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সকল মুসলমান। এই মুসলমানদেরকে আমাদের এদের হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে। কাশ্মীরের মুসলমান কি অন্যায় করেছে যে এই বর্তমান মোদি সরকার, এই হিন্দুত্ববাদ, এই মোদি আসার পরের থেকে আবার মুসলমানদের উপরে নির্যাতন জুলুম বেড়ে গেছে। আমরা সকলের কাছে মিনিত করি, ও মুসলমানেরা, ও বিশ্বের মুসলমানেরা, সবাই এগিয়ে আসো, মুসলমানদের পিছনে দাঁড়াও, মুসলমানদের সঙ্গী হও। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের পরিপূর্ণ ধর্ম একটি ইসলাম। এই ইসলাম ধর্মকে আজকে গোটা বিশ্বের ইহুদি, খ্রিস্টান, নাসারারা, তাগুদি শক্তি, কাফের বেদিনীরা আমাদেরকে ধ্বংস করে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার ধর্মকে আমি বিজয় করব। এই ধর্মকে আমি অবশ্যই গোটা বিশ্বের মাঝে উচ্চতর একটি ধর্ম হিসাবে পরিচিত করব। এই জন্য আমাদের এই ধর্মকে, আমাদের ইসলামকে বাঁচাতে হলে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। আমাদের দেশে অসংখ্য মুসলিম প্রতিবাদ করেছে, যেমন প্রতিবাদের সবচাইতে শ্রেষ্ঠত্ব উপরে দান রহমত আল্লাহ নাজিল করেছেন যার উপরে, তিনি হলেন তুরস্কর প্রেসিডেন্ট এরদোগান এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান। তারা দুইজন প্রতিবাদ করেছে। ইমরান খান বলেছে, আমাদের এই ভারত কাশ্মীরকে আমরা স্বাধীন না করা পর্যন্ত আমরা এখান থেকে ফিরবো না। আমাদের এই মুসলমানদেরকে রক্ষা করতে হবে, কারণ আমরাও একজন মুসলিম।
এই মুসলমানদের নির্যাতন করবে, আমরা সহ্য করব না। এই ইমরান খান এবং এরদোগানের মতো যদি বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রি যদি এগিয়ে আসতো, আমাদের মুসলমানের গায়ে হাত তো দূরের কথা, ইহুদির ক্ষমতা ছিল না, একটা বেজাতির ক্ষমতা ছিল না মুসলমানদের গায়ে একটি আঘাত করে মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানের রক্ত টকবক করতেছে। এই মুসলমানদেরকে হত্যা করার কারণে টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল খুললে, ফেসবুক খুললে চোখের পানিতে জর্জরিত হয়ে যায়। মুসলমানের কান্না দেখলে চোখের পানি ঝরে যায়। আহারে, মুসলমানদের নির্মম ভাবে পিটায় হত্যা করতেছে প্রশাসন, ওই দেশের আর্মি, ভারতের আর্মি যেভাবে পিটায় মারতেছে, রক্ত মাখা শরীর প্রত্যেকটি মুসলমান হা করে আল্লাহর কাছে দুহাত তুলে অভিশাপ দিতেছে। অভিশাপ দিয়ে বলে, আল্লাহ তুমি এই মুসলমানদের রক্ষা করো, আল্লাহ হেফাজত করো, আল্লাহ কাশ্মীরি মুসলমানদের হেফাজত করো, আল্লাহ তুমি হিন্দুদের হাত থেকে আমাদের হেফাজত করো। অভিশাপ দিচ্ছে আল্লাহ, লুতের যেমন কওমকে তুমি যেভাবে ধ্বংস করে দিয়েছিলে, আজকে তুমি ভারতের এই হিন্দুতাবাদকে তুমি ধ্বংস করে দাও, নয়তো ওদের কপালে তুমি হেদায়েত দিয়ে দাও, না এই পৃথিবীর জমিন থেকে নিঃশেষ করে দাও। আল্লাহ, এই কাশ্মীর মুসলমান নয় শুধু, Afghanistan, Pakistan, Iran, Chechnya, Bosnia, এই সমস্ত রাষ্ট্রের যত মুসলিম আছে সকল মুসলমানদের তুমি হেফাজত করো। কিন্তু কাশ্মীরের মুসলমানের কান্না দেখে আমাদের অন্তর ফেটে যাচ্ছে, চোখের পানিতে জর্জরিত হয়ে যাচ্ছে গোটা মুসলিম জাতি। কি করে এই মুসলমান জাতিকে এদের হাত থেকে রক্ষা করতে হবে? আল্লাহ তোমার সাহায্য ছাড়া কখনোই সম্ভব নয়। আল্লাহ তুমি বলেছ, অকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, যে মুমিন যদি হয় তাদের সাহায্য করবে। ও আল্লাহ, এমন অসংখ্য মুমিন বান্দা তোমার জমিনে রয়েছে, আল্লাহর আউলিয়া ওলিরা রয়েছে। আল্লাহ তুমি এই জমিনের উপরে তোমার সাহায্য বর্ষিত করে দাও। আল্লাহ তুমি মুসলমানদের উপরে সাহায্য এনে দাও, এই মুসলমানদের তুমি রক্ষা করো। সমস্ত মুসলিম রাষ্ট্র যেন রুখে দাঁড়িয়ে, প্রয়োজনে যুদ্ধ যদি করতে হয়, জিহাদ যদি করতে হয়, এই মুসলিম জাতির পক্ষে, হিন্দুদের বিপক্ষে আমরা মুসলমান বিশ্বের এক হয়ে প্রয়োজন হলে জিহাদের ঘোষণা করব, তবু আমাদের একটি মুসলমানকেও ওই বেধর্মীদের হাতে আমরা ছেড়ে দিব না। সুতরাং ও বিশ্বের মুসলমান, এ মুসলমান জাতি, তোমরা এসো, আমরা এক হই, আমরা একসঙ্গে একই দলে, আমরা কোনো দল মত নয়, মুসলমানদের আজকে কোনো মত নয়, ভেদ থাকার কথা নয়। মুসলমান জাতি আজকে এক হই, আমরা ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে রুখে দাঁড়াই, প্রতিবাদ করি। আমরা যদি প্রতিবাদ না করি, আজকে যদি আমাদেরকে হত্যা করে, কে আমাদের প্রতিবাদ করবে? এই জন্য সর্বোত্তম জিহাদ যেটা হলো জালিম সরকারের জালিমের বিরুদ্ধে হক কথা বলা, আমাদের হক কথা বলতে হবে। এই জন্য হক কথা না বললে আজকে আমাদেরকে হত্যা করবে, আমরা মেনে নিতে পারবো না।